আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আর অল্প কিছুদিনের মধ্যে তোমাদের নতুন সংশোধিত স্থগিত পরীক্ষার রুটিন প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। তাই তোমাদের সামনে হাজির হয়েছি ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান নিয়ে। যারা এই পর্যন্ত এখনও পর্যন্ত ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান নেওনি, তারা নিশ্চয়ই নিতে পারো এই সাজেশানটি। ইনশাআল্লাহ এই সাজেশানটি কমপ্লিট করে তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো এটি হলো ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্র, বিষয়টির বিষয়কোড হচ্ছে বারো আঠারো শূন্য এক আল হাদিস শিক্ষা, চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন। তোমরা যারা এখনও ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্রের সাজেশনটি নাওনি অবশ্যই নিতে পারবে। এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনটি নিতে পারবে। ইনশাআল্লাহ তোমরা যদি সাজেশনটি কমপ্লিট করো তোমাদের পরীক্ষা আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো এখানে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন এবং গ বিভাগের রচনামূলক প্রশ্ন। ইনশাআল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তাই তোমরা যারা সাজেশন নিতে যাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশন নিতে পারো। এছাড়া যেগুলো পরীক্ষা তোমাদের হয়নি সেগুলো পরীক্ষার সাজেশনও আছে, তোমরা নিতে পারো। ইনশাআল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। আর তোমাদের সংশোধিত পরীক্ষার রুটিন অল্প কিছুদিনের মধ্যে প্রকাশ করা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।